জয় গুরু। বড় জনদের আমার প্রণাম এবং ছোটরা যারা আছে তাদের আমার ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি, আজকের আলোচনাটা। তো বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমার এর আগে যে আমি অবিনদাকে নিয়ে যে ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম, তোমরা অসংখ্য পরিমাণে আমাকে সাপোর্ট করেছো এবং ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য তোমাদের সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের যে ভিডিওটা, এটার তৈরি করার উদ্দেশ্য মানে কারণ হলো যে অবিনদাকে নিয়ে, যে অবিনদা সেদিনকা কি কারণে এরকম করছে, কি আসল বিষয়, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তোমাদের শেয়ার করার আগে প্রথমে আমার এই ভিডিও ক্লিপটা তোমরা একটু দেখে নাও।
আমার মুখটা পুড়ে গেছে। আমি দার্জিলিংয়ে গেছিলাম, কিছু লোক ভক্তি দেখাতে গিয়ে আমাকে ফুটন্ত গরম জল এনে ধরিয়ে দিয়েছে ফ্লাস্কের মধ্যে, যে দাদা আমি বলেছি জল দে ভাই একটু খাবো বলে, আমি ফুটন্ত জল এনে ধরিয়ে যাই, মুখ খুলতে পারছি না, এতটা কষ্টের মধ্যে আছি। আর বহুদিন ধরে লোকজনদের সাথে কথা বলে গলা ভেঙে গেছে আমার। আমি বললাম আমি পেন কিলার খেয়ে দাঁড়িয়ে আছি। তা বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে আমার জ্বলতে অসুবিধা নেই যতক্ষণ আমি অন্যদেরকে আলো দিতে পারছি। তো হতে পারে ঈশ্বর আপনাকে আগুন দিয়েছেন, ঈশ্বর আপনাকে আগুন দিয়েছেন, আপনি হলে পুড়ে ছাই হয়ে যেতে পারেন বা অন্যদেরকে আলোকিত করতে পারেন, এটা আপনার উপরে। কিন্তু কালকে আমি বেরোবো, কালকে আমি বাড়ি যাব, আমার শরীর আর দিচ্ছে না, আমার দুই দিন একটু বিশ্রাম চাই, আমি পারছি না আর। আমিও তো মানুষ, একটু আমাকেও দয়া করবেন আপনারা, মাঝে মধ্যে একটু সহানুভূতি আমাকেও দেখাবেন, তাই না? একটু, জাস্ট একটু, বেশি আমার চাই না। একটা দিন একটু ঘুমোতে পেলে শরীরটা আমার একটু বাঁচে, মাথাটা একটু কাজ করা শুরু করে, একটু খালি, বেশি না, একটু সামান্য একটু দয়া আপনারাও আমাকে করবেন, ঠিক আছে? আপনারা সবাই আমার সাথে, যদি আমরা যদি সবাই ঠাকুরের মানুষ হই, তাহলে আমরা কেন একে অপরের কথাটা বুঝতে পারবো না, তাই না? তাহলে আমরা ভদ্রলোকের মতন একটু কাজ করি। আচ্ছা।
তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে সেদিনকে অবিনদা কি কেলিগা মানে একটু মানে কড়াভাবে সবার সাথে কথা কইছে, কি কারণে কথা কইছে, কেলিয়া কথা কইছে, তোমরা অবশ্যই ভিডিওটা এক মিনিট বা এক মিনিট বা দেড় মিনিটের এই ভিডিওটা দেখে সেটা তোমরা বুঝতে পারছো। আর যারা বুঝতে পারছো না পারছো না কখনো বুঝতে পারোনি, তো তাদের উদ্দেশ্যে একটি কথাই কমু যে ভাই তোমরা সারা জীবনে আর কোনো কিছু বুঝতে পারতে না, কারণ তোমাদের নলেজের ভিতরে মানে মানুষ মানসিকতাটা নাই আর কি, বুঝো যে মানসিকতাটা এটা নাই, তোমরা খালি তোমরা নিজের স্বার্থটাই তোমরা দেখতে পাও আর নিজের স্বার্থ ছাড়া তোমরা কিছু দেখতে পাও না আর কি। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে আর কি কমু, আমি তো এর আগে একটা ভিডিও বানাইছি, যদি তোমরা না দেখে থাকো তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই গিয়ে দেখতে পারো। তো আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো আমার আমি যে ভিডিওটা আগে পাবলিশ করছি এই মানে প্রচুর কমেন্ট আমার এই ভিডিওর মধ্যে আইছে এবং অনেক মানুষ ভালো ভালো কমেন্ট করছে এবং কিছু মানুষ আমার খারাপ কমেন্ট করছে আর কি। তো যারা খারাপ কমেন্ট আমার করছে তারা অবশ্য ঠাকুর সম্বন্ধে কিছু জানে না, বুঝে না, এই কারণে হয়তো আমাকে খারাপ কমেন্ট করছে। তো তাদের মনের মানে প্রশ্ন হইতে পারে যে অনুকূল ঠাকুর কোন জায়গা থেকে আইছে বা অনুকূল ঠাকুর অস্তিত্ব কি, হ্যাঁ অনুকূল ঠাকুরের নাম কিভাবে প্রচার হলো, হ্যাঁ এটা তাদের মনে আইতে পারে। তো তাদের ডাউট আমি দূর করানোর লিগে হ্যাঁ আজকের এই ভিডিওটা আমি বানাইছি। তো যারা আমাদের ঠাকুরের সৎসঙ্গে দীক্ষিত তারা তো জানে, আর যারা দীক্ষিত না, যাতে পরবর্তী সময় তারা বাজে ঠাকুরকে নিয়ে বাজে কমেন্ট বা ঠাকুর পরিবারকে নিয়ে কোনো বাজে কমেন্ট না করতে পারে, এই জন্য আরেকটি ভিডিও আজকে আমি তৈরি করলাম। তো তোমরা আমার এই পরবর্তী যে ভিডিও ক্লিপটা এটা তোমরা একটু দেখো।
কিভাবে আবির্ভাব হলো শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের? জানেন কে ছিলেন অনুকূল ঠাকুর? কিভাবে তিনি সকলের ঠাকুর হয়ে উঠলেন? জানুন অনুকূল চন্দ্র ঠাকুরের অজানা কাহিনী। পশ্চিমবঙ্গ ও পূর্ববঙ্গের অন্যতম জনপ্রিয় বাঙালি ধর্মগুরু হলেন অনুকূলচন্দ্র ঠাকুর। পেশা হোমিওপ্যাথি চিকিৎসক অনুকূলচন্দ্র চক্রবর্তী বুঝতে পেরেছিলেন যে মানুষ শারীরিক, মানসিক ও আত্মিক ব্যাধিতে আক্রান্ত। এই তিনটির মধ্যে তিনি মানসিক ব্যাধির চিকিৎসার উপরে বেশি জোর দেন, কারণ তিনি মনে করতেন যে মন সুস্থ থাকলে শরীরও সুস্থ থাকে। মানুষের আত্মিক উন্নতির জন্য তিনি একটি কীর্তন দল গঠন করেন। এই কীর্তন দলে তিনি কিছু উপদেশ দেন যা বই আকারে প্রকাশিত হয়, আর তারপর থেকে সকলে তাকে ঠাকুর বলে সম্বোধন করতে শুরু করেন। সত্যনিষ্ঠা, সৎকর্ম এবং দীক্ষা গ্রহণের মধ্য দিয়ে তিনি মানুষের আত্মিক উন্নতির চেষ্টা করেন। এই উদ্দেশ্য সাধনের জন্য তিনি পাবনায় সৎসঙ্গ আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। জনকল্যাণের স্বার্থে নানাবিধ কাজও করেন তিনি। উল্লেখ্য, আঠেরোশো অষ্টআশি সালে চোদ্দই সেপ্টেম্বর পাবনা জেলার হেমায়েতপুরে জন্মগ্রহণ করেন অনুকূলচন্দ্র চক্রবর্তী, যিনি পরবর্তীকালে অনুকূলচন্দ্র ঠাকুর নামে পরিচিত হন। তার পিতার নাম শিবচন্দ্র চক্রবর্তী, মাতার নাম মনমোহিনী দেবী। হিমায়তপুর গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে তার শিক্ষা জীবন শুরু হয়। পরে নৈহাটি উচ্চ বিদ্যালয় থেকে স্কুল জীবনের পড়াশোনা শেষ করে তিনি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হন। অনুকূলচন্দ্রের পরিবার ছিল উত্তর ভারতের যোগী পুরুষ শ্রী শ্রী হুজুর মহারাজের শিষ্য। তবে অনুকূলচন্দ্র তার মায়ের কাছে আনুষ্ঠানিকভাবে দীক্ষা গ্রহণ করেন এবং কঠোর পরিশ্রম ও দক্ষতার সঙ্গে তিনি জীবনে এগিয়ে চলেন। অনুকূলচন্দ্র ছিলেন একাধারে কবি, লেখক, ডাক্তার এবং সর্বোপরি এক আধ্যাত্মিক এবং ধর্মীয় গুরু। তিনি ছিলেন হিন্দু সমাজের একজন মহাপুরুষ, বিশ্ব মানবতাবাদী এবং পরম কৃষ্ণ ভক্ত, যিনি সারা জীবন চেষ্টা করে গেছেন কিভাবে মানুষ ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিপূর্ণভাবে সবাই মিলেমিশে থাকবে। আর সেজন্য ঠাকুর অনুকূলচন্দ্র সব সময় চাইতেন তার অনুসারীরা কৃষ্ণ ভক্তির পথে থাকুক। তার এই দর্শন ও আদর্শ সাফল্যের সাথে এগিয়ে নিয়ে যাচ্ছে তার পরিবার ও অগণিত ভক্ত শিষ্যরা। বর্তমানে তার সৎসঙ্গের বহু আশ্রম রয়েছে, কিন্তু এর মধ্যে দেওঘরের সৎসঙ্গের আশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শোনা যায় উনিশশো ছেচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর অনুকূল ঠাকুর দেওঘরে আসেন। তখন তার বয়স হয়েছিল উনষাট বছর এবং সেই উপলক্ষে আজও সেখানে শুভাগমন উৎসব হয়।
জানা যায়, পরবর্তী তেইশ বছর এই আশ্রমেই কাটিয়েছিলেন তিনি। দেওঘর সৎসঙ্গ আশ্রম ঝাড়খণ্ডের জসিডি রেল স্টেশনের পর শাখা স্টেশন বৈদ্যনাথ ধামের কাছে অবস্থিত। বলা বাহুল্য, এই দেওঘরেই উনিশশো উনসত্তর সালে তিনি পরলোক গমন করেন। আজও এই আশ্রম ও ঠাকুরের সংগ্রহশালা দেওঘরের মুখ্য আকর্ষণ হয়েই রয়ে গিয়েছে।
তো আশা করি তোমরা দেখতে পারছো এবং বুঝতে পারছো যে ঠাকুর কে, ঠাকুরের উৎপত্তি কোথায় থেকে হয়েছে। হ্যাঁ, তোমরা অবশ্যই বুঝতে পারছো। তারপরে তো এতটুকুই কমো, ঠাকুরকে নিয়ে কোনো সময় কোনো সমালোচনা করো না, কারণ এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পাপ। কারণ ঠাকুর যাই হোক, ঠাকুর হচ্ছে আমাদের গুরু এবং গুরু পরিবারের যারা যারা আছে সবাই আমরা গুরু। এরার থেকে আমরা অনেক ছোট, আমরা হচ্ছে শিষ্য। তো তারা একসময় আমাদের শাসন করতে পারে, বকতে পারে, আদর করতে পারে, এটা আমাদের ভালোর জন্য। তো এটা আমরা বুঝি, আমরা এটা মাইনে নিই। তো ভিডিওটা শেষ করার আগে তোমাদের কাছে একটি আমার প্রার্থনা থাকবো সবার কাছে, যে যারা আমাদের অনুকূল ঠাকুরকে জানো না, যারা অনুকূল ঠাকুরকে চেনো না, হ্যাঁ, যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত না, তারা যদি ঠাকুরকে ভালো না লাগে, ঠাকুরের কথাবার্তা যদি ভালো না না লাগে, তাহলে তোমরা ঠাকুরকে নাই মানতে পারো, কিন্তু ঠাকুরের সম্বন্ধে কোনো খারাপ মন্তব্য বা ঠাকুরের সম্বন্ধে কোনো খারাপ বার্তা মানুষের কাছে প্লিজ তোমরা এগুলি করবে না। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই। তো জয় গুরু। যদি কোনো খারাপ কিছু হয়ে থাকে তো সবাই মার্জনা করবেন ছোটো বলে। তো আজকের মতো এখানেই বিদায়।